খিদের পেটে খাবারের কথা বা ছবি দেখলে মুখের মধ্যে আরও বেশি লালা নিঃসৃত হয়। পছন্দের খাবার দেখলে পেটের মধ্যে খিদে যেন আরও বেশি মোচড় দেয়। তাই উপোস করার সময় ভাগ্যের লীলায় পছন্দের খাবারগুলি বেশি করে মনে পড়ে। খাবার খেতে কে না পছন্দ করে? পেট খালি রেখে কোনো কাজই হাসিল করা সম্ভব নয়। প্রকৃতিও তাই। দিনের শুরু থেকে রাত পর্যন্ত আমিষ খাবার ছাড়া অনেকেই থাকতে পারেন না। কিন্তু হিন্দু ধর্ম মতে পুজো, শুভ কাজ বা উপোসের সময় নিরামিষ খাওয়া বাধ্যতামূলক বলে উল্লেখ রয়েছে। মাছ, মাংস, ডিম শুধু তাই নয়, মায়ে পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ পর্যন্ত। মাটিতে জন্মালেও নিরামিষ খাবারে এই দুই অতি প্রয়োজনীয় খাদ্যবস্তু নিষিদ্ধ। সনাতন ধর্মে একে তামসিক খাদ্য বলে মনে করা হয়। আধ্যাত্মিকরা বিশ্বাস করেন বা না করেন, উপবাস করলে বা বাড়িতে শুভ বা পুজোর আয়োজন চললে বা যজ্ঞে বসলে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার খাওয়াকে গুরুত্ব দেওয়া মনে করা হয়। পণ্ডিত বা পুরোহিতরা যে কোনো কাজের গতি আনতে রসুন বা পেঁয়াজ না খাওয়ার পরামর্শ দেন। কিন্তু কেন এই নিয়ম? শাস্ত্রমতে খাদ্যকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথমটি হলো সাত্ত্বিক, দ্বিতীয়টি হলো রাজসিক এবং তৃতীয় বা সর্বশেষ হলো তামসিক খাদ্য। প্রাচীনকালে ভারতের বিভিন্ন পুরাণ বা শাস্ত্রে উল্লেখ রয়েছে, আপনি যেমন খাবেন আপনার মনও তেমন হবে। এর অর্থ, আপনি যে ধরনের খাবার খান তা আপনার জীবন ও মনকে প্রভাবিত করে। আপনার চিন্তাভাবনাও একই রকম হয়ে থাকে। খাদ্যের সঙ্গে সঙ্গে মুড বা মেজাজও পরিবর্তন হয়ে থাকে। সাত্ত্বিক খাবার, যে খাদ্যে সর্বাধিক সত্যগুণ রয়েছে তাকে সাত্ত্বিক খাদ্য বলে। যেমন দুধ, ঘি, ময়দা, সবুজ শাকসবজি, ফলমূল ইত্যাদি খাদ্যবস্তু অন্তর্ভুক্ত। এই জাতীয় খাবার খাওয়া জীবনে ইতিবাচক শক্তি বয়ে আনে। রাজসিক খাবার, যে খাবারে প্রচুর পরিমাণে মশলা থাকে। আমিষ খাবার তৈরি করার সময় মশলা ব্যবহার করা হয়, তাই এই জাতীয় খাবারকে রাজসিক খাদ্য বলা হয়। এর মধ্যে জাফরান, লঙ্কা এবং মশলা থেকে শুরু করে ডিম, মাংস এবং মাছের মতো আমিষ খাবার সবই অন্তর্ভুক্ত। তামসিক খাবার, যে খাবার খেলে আপনার রক্ত চলাচল প্রভাবিত হয়, কখনো বৃদ্ধি ঘটে আবার কখনো হ্রাস পায়, তাকে বলে তামসিক খাদ্য। এই জাতীয় খাবার গ্রহণ করলে ক্রোধ, অহংকার, উত্তেজনা অনুভূতি বয়ে আনে। রসুন এবং পেঁয়াজ এই বিভাগে অন্তর্ভুক্ত। কোনো পূজা, উপবাস বা ধর্মীয় আচারের সময় এই দুটি গ্রহণ না করার উল্লেখ রয়েছে, কারণ পুজোর সময় শান্ত মন এবং দয়ার অনুভূতি থাকা অত্যন্ত জরুরি। খিদের পেটে খাবারের কথা বা ছবি দেখলে মুখের মধ্যে আরও বেশি লালা নিঃসৃত হয়। পছন্দের খাবার দেখলে পেটের মধ্যে খিদে যেন আরও বেশি মোচড় দেয়। তাই উপোস করার সময় ভাগ্যের লীলায় পছন্দের খাবারগুলি বেশি করে মনে পড়ে।
খাবার খেতে কে না পছন্দ করে? পেট খালি রেখে কোনো কাজই হাসিল করা সম্ভব নয়। প্রকৃতিও তাই। দিনের শুরু থেকে রাত পর্যন্ত আমিষ খাবার ছাড়া অনেকেই থাকতে পারেন না। কিন্তু হিন্দু ধর্ম মতে পুজো, শুভ কাজ বা উপোসের সময় নিরামিষ খাওয়া বাধ্যতামূলক বলে উল্লেখ রয়েছে। মাছ, মাংস, ডিম শুধু তাই নয়, মায়ে পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ পর্যন্ত। মাটিতে জন্মালেও নিরামিষ খাবারে এই দুই অতি প্রয়োজনীয় খাদ্যবস্তু নিষিদ্ধ। সনাতন ধর্মে একে তামসিক খাদ্য বলে মনে করা হয়। আধ্যাত্মিকরা বিশ্বাস করেন বা না করেন, উপবাস করলে বা বাড়িতে শুভ বা পুজোর আয়োজন চললে বা যজ্ঞে বসলে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ খাবার খাওয়াকে গুরুত্ব দেওয়া মনে করা হয়। পণ্ডিত বা পুরোহিতরা যে কোনো কাজের গতি আনতে রসুন বা পেঁয়াজ না খাওয়ার পরামর্শ দেন। কিন্তু কেন এই নিয়ম? শাস্ত্রমতে খাদ্যকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথমটি হলো সাত্ত্বিক, দ্বিতীয়টি হলো রাজসিক এবং তৃতীয় বা সর্বশেষ হলো তামসিক খাদ্য। প্রাচীনকালে ভারতের বিভিন্ন পুরাণ বা শাস্ত্রে উল্লেখ রয়েছে, আপনি যেমন খাবেন আপনার মনও তেমন হবে। এর অর্থ, আপনি যে ধরনের খাবার খান তা আপনার জীবন ও মনকে প্রভাবিত করে। আপনার চিন্তাভাবনাও একই রকম হয়ে থাকে। খাদ্যের সঙ্গে সঙ্গে মুড বা মেজাজও পরিবর্তন হয়ে থাকে। সাত্ত্বিক খাবার, যে খাদ্যে সর্বাধিক সত্যগুণ রয়েছে তাকে সাত্ত্বিক খাদ্য বলে। যেমন দুধ, ঘি, ময়দা, সবুজ শাকসবজি, ফলমূল ইত্যাদি খাদ্যবস্তু অন্তর্ভুক্ত। এই জাতীয় খাবার খাওয়া জীবনে ইতিবাচক শক্তি বয়ে আনে। রাজসিক খাবার, যে খাবারে প্রচুর পরিমাণে মশলা থাকে। আমিষ খাবার তৈরি করার সময় মশলা ব্যবহার করা হয়, তাই এই জাতীয় খাবারকে রাজসিক খাদ্য বলা হয়। এর মধ্যে জাফরান, লঙ্কা এবং মশলা থেকে শুরু করে ডিম, মাংস এবং মাছের মতো আমিষ খাবার সবই অন্তর্ভুক্ত। তামসিক খাবার, যে খাবার খেলে আপনার রক্ত চলাচল প্রভাবিত হয়, কখনো বৃদ্ধি ঘটে আবার কখনো হ্রাস পায়, তাকে বলে তামসিক খাদ্য। এই জাতীয় খাবার গ্রহণ করলে ক্রোধ, অহংকার, উত্তেজনা অনুভূতি বয়ে আনে। রসুন এবং পেঁয়াজ এই বিভাগে অন্তর্ভুক্ত। কোনো পূজা, উপবাস বা ধর্মীয় আচারের সময় এই দুটি গ্রহণ না করার উল্লেখ রয়েছে, কারণ পুজোর সময় শান্ত মন এবং দয়ার অনুভূতি থাকা অত্যন্ত জরুরি।